আমাতে দাঁড়াই গেছে ইমাম সাহেব সুরা ফাতে পড়তেছে ফরজ সালাতে ফজরে তিনি আইসা সুন্নরটা পড়লো ইমাম সাহেবের দ্বিতীয় রাখাতে তাই একবার শেষ বসে করে বৈঠকে যা কি করলো সে সে কি করলো তার ফরজ সালাতে ইয়ে পায়নি গা প্রথমত দেখেন নবী সাল সালামের হুকুম কি ইজা উকিমাতুসালাহ ফালা সালাত ইল্লাল মকতুবা যখনই আপনার ফরজ সালাতের জন্য একামাত দেওয়া হয় ফালা সালাতা কোনো সালাত নেই

আমাদের না দাঁড়াইলেন আপনি আপনার কথা ধরি যখন আপনি নামাজে দাঁড়াইলেন জামাত চলতেছে ফরজ সাজের জামাত চলতেছে আপনি দাঁড়াইলেন শূন্যদের জন্য আপনার মনে একটা থাকবে তারাহুরা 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 কত তারাহুরা করা যায় তো নামাজে খুশিখুষি হবে অথচ আল্লাহ আল তালা বলছেন মমিনের সফল কাম তারা সালাতের মধ্যে খুঁজু খুশু বিনয়ের সাথে নামাজ পড়েছে তো বিনয় হয়ে আসবে কত তো দ্রুত শেষ করা যায় চিন্তা করেন সে ইমাম সাহেবের প্রথম রাখা দেয় আয়সা সুনু ধরলো ইমাম সাহেবের দ্বিতীয় রাখা দেয় কোনো ক্রমে গিয়ে তাকে তাসাউদি ধরলো চিন্তা করেন তো ফরজ সালাদ হারিয়ে দিলো না সুন্নতের জন্য ফরজ হারিয়ে দিলো তো মোল্লারা তো ফতুয়া দিবে না বলতেছে না এটা হানা বিবাদের ফতুয়া ফরজের ফরজের আগে সুনুত পড়তেই হবে বাধ্যতামূলক পড় না পড়লে পরে পড়া যাবে না সূর্য ওঠার আগ পর্যন্ত অথচ আপনার ছে চাইলে ফরজের পরে শূন্যটা পড়তে পারে শূন্যদ কি এত বড় হয়ে গেছে যে ফরজের থেকে গুরুত্বপূর্ণ হয়ে গেছে